এখন আমরা ঢাকা শিক্ষা বোর্ডের দুই হাজার তেইশ সালের এইচএসসি পরীক্ষায় যে প্রশ্নটি এসেছিল সেটির বিস্তারিত আলোচনা করব। আমাদের অঙ্কের বিবেচ্য বিষয় বা করণীয় বিষয় ছিল, দেখো মোট রাজস্ব আয়ের পরিমাণ নির্ণয় করো, খ নাম্বার ছিল মোট আয় বিবরণী প্রস্তুত করো এবং গ নাম্বারে আছে ডিসেম্বর একত্রিশ দুই হাজার বাইশ সালের আর্থিক অবস্থার বিবরণীতে সম্পদ পার্শ্ব দেখাও। আমাদের মনে রাখতে হবে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুতের ক্ষেত্রে যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে এই সমন্বয়গুলো আমাদের এই রেওয়া মিলের সাথে সমন্বয় সমন্বিতভাবে এই আর্থিক বিবরণীটি প্রস্তুত করতে হয়। আমরা সবসময় ভুল করি এই সমন্বয়গুলোর কি কি কাজ আমাদের এই তিনটি করণীয় বিষয়ের ক্ষেত্রে হয়ে থাকে এটি আমরা সঠিকভাবে জানতে না পারার কারণে আমরা আর্থিক বিবরণী সঠিকভাবে প্রস্তুত করতে পারি না। এখন এই আর্থিক বিবরণী যেহেতু সঠিকভাবে প্রস্তুত করতে হবে সেহেতু আজকে আমরা এটির প্রত্যেকটি বিষয় খুব ভালোভাবে বোঝার চেষ্টা করব। দেখো এখানে ক নাম্বারে যদি আমাদের অঙ্কে বলা আছে যে মোট রাজস্ব আয়ের পরিমাণ নির্ণয় করো। এখন মোট রাজস্ব আয়ের পরিমাণ নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে? মোট রাজস্ব আয়ের পরিমাণ নির্ণয় করতে গেলে আমাদের আগে রেওয়া মিল দেখতে হবে যে রেওয়া মিলে অবশ্য আয় কত জায়গায় কি কি ভাবে দেয়া আছে। এখন রেওয়া মিলে দেখো এখানে বলা আছে যে সেবা আয় বলা আছে, দেখো এখানে সেবা আয় বলা আছে কত টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। এটি হচ্ছে আমাদের সেবা আয়। আরও দেখতে হবে এখানে দেখো আরও কোনো আয় আছে কিনা। অনুপার্জিত সেবা আয় আছে পরেই, অনুপার্জিত সেবা আয় এটি হচ্ছে দায়, অর্থাৎ যদি আয় অর্জিত না হয় এবং টাকাটা আমরা গ্রহণ করি অগ্রিম তাহলেই সেটাকে বলা হয় অনুপার্জিত সেবা আয়। সুতরাং এটি কোনো আয় নয়, এটি হচ্ছে একটি দায়। যেহেতু আমরা আয় নির্ণয় করব তাহলে আমরা রেওয়া মিলে দেখতে পেয়েছি শুধুমাত্র একটা সেবা আয় রয়েছে, তাহলে এটি আমাদের আগে প্রথমে নিয়ে আসতে হবে। তারপরে কি বলছে দেখো এক নম্বরে অব্যবহৃত অফিস সরবরাহ চার হাজার পাঁচশো টাকা, এরপরে অফিস সরঞ্জাম এটা অবচয় ধার্য করতে বলছে দশ পার্সেন্ট। এরপর বলছে যে প্রতি মাসে ছয়শো টাকা হারে বিমা নিঃশেষ হয়ে যায়, অর্থাৎ এখানে দেখো যদি বলা হয় যে বিমা খরচের পরিমাণ কত হবে, এখানে মনে রাখতে হবে দেখো এখানে বলছে যে প্রতি মাসে ছয়শো টাকা হারে, প্রতি মাসে ছয়শো টাকা হারে অগ্রিম বিমা নিঃশেষ হয়, অর্থাৎ এখানে যে দেখো বিমা কত দেয়া আছে, বিমা অগ্রিম বিমা দেয়া আছে আমাদের বারো হাজার টাকা। তাহলে প্রতি মাসে যদি ছয়শো টাকা করে খরচ হয় তাহলে আমাদের এক বছরে খরচ হবে কত টাকা? তাহলে ছয়শো গুণন বারো, ছয়শো গুণন বারো কত টাকা হবে? ছয়শো গুণন বারো হবে বাহাত্তরশো টাকা। এখন এই যে সমন্বয়টা আমাদের এখানের সাথে কি হবে দেখো অগ্রিম বিমা যখন আমরা ব্যয় নির্ণয় করব তখন কিভাবে বিশদ আয় বিবরণী যদি যখন আমরা এই আয় বিবরণীটা প্রস্তুত করব তখন কি করতে হবে, আমাদের এই আয় বিবরণী এখানে লিখব কিন্তু ইনা প্রথম যেহেতু বিশদ আয় বিবরণীতে তিনটি টাকার কলাম থাকে তাহলে আমাদের প্রথম লিখতে হবে কি অগ্রিম বিমা ব্যয় লিখে দিব, প্রথম কলামে টাকা দিব বারো হাজার টাকা। এরপরে কি করব, এরপরে যেহেতু আমরা এক বছরের খরচ বের করব, সুতরাং কি করতে হবে, লিখব যে বিমার খরচ বা বার্ষিক বিমা খরচ, তাহলে কত লিখব, বারো গুণন আমাদের ছয়শো, তাহলে বাহাত্তরশো টাকা। তাহলে বাহাত্তরশো টাকা আমাদের টাকার কলামে যাবে, অর্থাৎ মূল খরচ। তাহলে বাকি টাকাটা আমাদের অগ্রিম থাকবে। তাহলে বারো হাজার টাকা থেকে আমরা বিশদ আয় বিবরণীতে খরচ হিসেবে দেখাবো কত, বাহাত্তরশো টাকা। আরও কত থাকবে, বারো হাজার থেকে যদি আমরা বাহাত্তরশো টাকা বাদ দেই তাহলে কত টাকা থাকবে, তাহলে চার হাজার আটশো টাকা। এটি কিন্তু অগ্রিম বিমা থাকবে। এই অগ্রিম বিমা যে চার হাজার আটশো টাকা, এটি আবার সম্পদ হিসেবে আমাদের কোথায় যাবে, এই আর্থিক অবস্থার বিবরণীতে যাবে। এরপরে দেখো বলছে যে অনুপার্জিত সেবায়ের বিপক্ষে পঞ্চাশ পার্সেন্ট সেবা প্রদান করা হয়েছে। তাহলে এটি আমরা যখন, এটির কি কাজ হবে, এই সমন্বয়টির কি কাজ হবে আমাদের আয় বিবরণী প্রস্তুত, বিশদ আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুতের ক্ষেত্রে। এখন যখন আমরা অনুপার্জিত সেবায়ের পঞ্চাশ পার্সেন্ট অর্জিত হয়েছে, দেখো যখন আমরা আয় বিবরণী প্রস্তুত করব, অর্থাৎ আয়ের পরিমাণ নির্ণয় করব, তখন আমাদের বলতে হবে দেখো অনুপার্জিত সেবায় এখানে দেওয়া আছে তিন হাজার টাকা। যখন আমরা আয়, শুধু আয় নির্ণয় করতে বলবে আমাদের, তখন বুঝতে হবে যে যেহেতু আমরা অগ্রিম গ্রহণ করেছি পয়েন্ট তিন হাজার টাকা এবং পঞ্চাশ পার্সেন্ট সেবা প্রদান করেছি, তার মানে কি তিরিশ তিন হাজার টাকার পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে পনেরোশো টাকা আমাদের সেবা আয় হিসেবে অর্জিত হয়েছে। তাহলে আরও পনেরো পঞ্চাশ পার্সেন্ট অর্থাৎ আরও কি পনেরোশো টাকা আমাদের এখনও অনুপার্জিতই থেকে যাচ্ছে। তাহলে এটি কি হবে, এটি অবশ্যই আর্থিক বিবরণীর ক্ষেত্রে যে আমরা দায় নির্ণয় করব, আর্থিক প্রস্তুত যেখানে আমরা সম্পদ এবং দায় দেখাই, সেখানে অর্থাৎ আর্থিক বিবরণীতে, আর্থিক অবস্থার বিবরণীতে তখন দায় হিসেবে আরও আমাদের পনেরোশো টাকা দেখাতে হবে। এরপরে দেখো কি বলছে যে অগ্রিম প্রদত্ত পরিবহন ব্যয় থেকে চার হাজার পাঁচশো টাকা সেবা পাওয়া গেছে। কি বলছে যে অগ্রিম প্রদত্ত বিমা খরচ, পরিবহন খরচ, অগ্রিম প্রদত্ত পরিবহন খরচ দিয়ে আছে কত টাকা, আট হাজার পাঁচশো টাকা। তাহলে এখান থেকে আমরা চার হাজার পাঁচশো টাকা সেবা, অর্থাৎ আমরা সেবা গ্রহণ করব এই নিমিত্তে আমরা চার আট হাজার পাঁচশো টাকা পরিবহন সংস্থাকে অগ্রিম দিয়ে রাখছি। তাহলে আমরা চলতি বছর, তাহলে এইটা আমাদের কিন্তু সম্পদ। তাহলে আমরা নিশ্চিত বলতে পারি যে আর্থিক বিবরণীর ক্ষেত্রে এটি আমরা সম্পদ, আর্থিক বিবরণী যখন প্রস্তুত করব তখন আমরা এটা কি আট হাজার পাঁচশো টাকাকে সম্পদ হিসাবে দেখাবো। কিন্তু এখানে বলা আছে দেখো যে অগ্রিম প্রদত্ত পরিবহন ব্যয় থেকে চার হাজার পাঁচশো টাকা সেবা পাওয়া গেছে। যেহেতু চার হাজার পাঁচশো টাকা সেবা পাওয়া গেছে আট হাজার পাঁচশো টাকার মধ্য থেকে, তাহলে কি আমরা যখন এখানে আয় বিবরণী প্রস্তুত করব তখন আমাদের কিন্তু এখানে খরচ হিসেবে চার হাজার পাঁচশো টাকা দেখাতে হবে। অর্থাৎ যখন আমরা আয় বিবরণী প্রস্তুত করব তখন কি করতে হবে, এই লিখব যে অগ্রিম বিমা, অগ্রিম পরিবহন খরচ আট হাজার পাঁচশো টাকা প্রথম টাকার কলামে লিখব এবং সেখান থেকে সেখান থেকে দেখো পরিবহন অগ্রিম প্রদত্ত পরিবহন ব্যয় থেকে যে সেবা পাওয়া গেছে চার হাজার পাঁচশো টাকা, এই চার হাজার পাঁচশো টাকাকে কি করতে হবে? এই চার হাজার পাঁচশো টাকাকে টাকার কলামে, দ্বিতীয় টাকার কলামে খরচ হিসেবে দেখাতে হবে। অর্থাৎ আট হাজার পাঁচশো টাকা থেকে আমরা কি করব, আট হাজার পাঁচশো থেকে চার হাজার পাঁচশো টাকা, এই চার হাজার পাঁচশো টাকাকে কি করব, খরচ হিসেবে দেখাবো। তাহলে তখন আমাদের আরও অগ্রিম থাকবে কত? অগ্রিম থাকবে চার হাজার টাকা। তাহলে আমরা বুঝতে পারতেছি যে অগ্রিম পরিবহন খরচ আট হাজার পাঁচশো টাকা, এখান থেকে যেহেতু চার হাজার পাঁচশো টাকা খরচ হয়েছে, সুতরাং এই চার হাজার পাঁচশো টাকাকে আমরা আয় বিবরণীতে দেখাবো এবং অবশিষ্ট যে চার হাজার টাকা থাকবে এটা যখন কখন কোথায় দেখাবো, যখন আমরা আর্থিক বিবরণী প্রস্তুত করব সম্পদ পাশে দেখাবো। এরপরে দেখো কি বলা হয়েছে যে সেবা প্রদত্ত হয়েছে কিন্তু এখনও পাওয়া যায়নি। তার মানে কি, আমরা যেহেতু এই প্রতিষ্ঠানটি একটি সেবা প্রদানকারী প্রতিষ্ঠান, এটি ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠান নয়, কিন্তু বলছে যে সেবা প্রদত্ত হয়েছে কিন্তু এখনও পাওয়া যায়নি। যেহেতু সেবা প্রদান করেছি এবং টাকা পাওয়া যায়নি, তার মানে কি আমরা আয় অর্জিত হয়েছে টাকা পাওয়া যায়নি। তার মানে যখন আমরা আয় নির্ণয় করব, যখন আমরা মোট আয়ের পরিমাণ নির্ণয় করব, এখানে লিখব যে সেবা প্রদত্ত সেবা বা সেবা বকেয়া রয়েছে, সেবা বাবদ আয় বকেয়া রয়েছে পাঁচ হাজার টাকা। তাহলে আয় যদি বকেয়া থাকে তখন আমরা আবার আর একটা কী হবে এই সমন্বয়টা, তাহলে আরও একটা কাজ হবে, কি করব আমরা যখন আর্থিক বিবর আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব তখন কি করব, এই পাঁচ হাজার টাকাকে কার সাথে যোগ করব, এটি এটি যেহেতু আমাদের একটি আয়, তাহলে এটি আমাদের সম্পদ হিসেবে প্রাপ্য হিসাবে সম্পদ কলামে আমরা প্রাপ্য হিসাব হিসাবে দেখাবো। আবার এক নম্বরে কি বলা ছিল যে অব্যবহৃত অফিস সরবরাহ চার হাজার পাঁচশো টাকা। অব্যবহৃত অফিস সরবরাহ দেখো এখানে অব্যবহৃত অফিস সরবরাহ আছে আমাদের কত টাকা, বারো হাজার পাঁচশো টাকা। এই কাজটা তাহলে আমাদের দুই জায়গায় করতে হবে। একটা হচ্ছে যখন আমরা আয় বিবরণী প্রস্তুত করব তখন কি করব, চার হাজার পাঁচশো টাকা কিন্তু এখনও অব্যবহৃত অফিস সরবরাহ রয়েছে, তাহলে ব্যবহার হয়েছে কত, তাহলে বারো হাজার পাঁচশো টাকা থেকে যদি চার হাজার পাঁচশো টাকা আমাদের এখনও ব্যবহার না হয়ে থাকে তাহলে ব্যবহার হয়েছে আট হাজার টাকা। তাহলে যখন আমরা আয় বিবরণী প্রস্তুত করব তখন আমরা অফিস সরবরাহ খরচ হিসেবে আট হাজার টাকা দেখাবো এবং অব্যবহৃত যে চার হাজার পাঁচশো টাকা থাকবে এটিকে আমরা কি করব, যখন আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব সেখানে সম্পদ হিসেবে দেখাবো। এরপর কি বলছে দেখো, অফিস সরঞ্জামের দশ পার্সেন্ট হারে অবচয় ধার্য করতে হবে। যেহেতু অফিস সরঞ্জাম এখানে কত টাকা দেওয়া আছে দেখো, অফিস সরঞ্জাম আছে চল্লিশ হাজার টাকা। তাহলে প্রতিটি সমন্বয়ের কাজ দুইবার হবে, যেহেতু সেহেতু আয় বিবরণী যখন আমরা প্রস্তুত করব তখন কি করতে হবে, অফিস সরঞ্জামের ওপর অবচয়টা আমাদের দশ পার্সেন্ট অবচয় খরচ হিসাবে দেখাতে হবে। এরপরে কি করতে হবে, যখন আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব তখন স্থায়ী সম্পদ হিসেবে অফিস সরঞ্জাম কত টাকা লিখব, চল্লিশ হাজার টাকা, বাদ লিখব অবচয়, এখানে দশ পার্সেন্ট আমাদের কত বের হয়েছিল আয় বিবরণী আয় বিবরণীতে চার হাজার টাকা এবং এখানে দেখো আরও একটা আছে ক্রমিক পুঞ্জীভূত অবচয় আছে চার হাজার টাকা। তাহলে যখন আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব তখন কি করব, চার হাজার টাকা এখানে পুঞ্জীভূত অবচয় এবং এবং দশ পার্সেন্ট চার হাজার, তাহলে আট হাজার টাকা আমাদের সম্পদ হিসেবে বাদ দিতে হবে। এভাবে প্রতিটি ভিডিও রিভিউ আসছে আমার এই চ্যানেলে। আমি শিক্ষার্থীদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার ভিডিওগুলো নিয়মিতভাবে দেখার জন্য। ধন্যবাদ।